আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
৮ই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন। সিলেটের দক্ষিণ সুরমা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ শাহেদ আহমেদের নেতৃত্ব নিয়ে বিশাল মিছিল। সিলেট মহানগর ২৫ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ শাহেদ আহমেদ প্রমুখ। সিলেট অফিস থেকে আব্দুল আলিম রানার ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
মুহূর্তে লিয়াকত ভবনের সামনে থেকে কিন্তু তারা শুরু করবেন এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে দিব এবং মিছিলে কে কে অংশগ্রহণ করছে এবং দক্ষিণ সুরমা থানার এবং শাহেদ আহমেদের নেতৃত্বে কিন্তু বিশাল বড় একটি মিছিল কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি লিয়াকত ভবনের সামনে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি, এখানে নেতৃবৃন্দরা দক্ষিণ সুরমা থানা তারা বক্তব্য প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগরের আজকের কর্মী সমাবেশ। এই কর্মী সম্মেলনে আমাদের আহ্বায়ক পদপ্রার্থী সাবেক ২৫ নং ওয়ার্ড আহ্বায়ক শাহেদ আহমেদের নেতৃত্বে একটি মিছিল যাচ্ছে শহীদ মিনার প্রাঙ্গণে। সেখানে এই মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন ২৫ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরান নোমান, সদস্য সচিব শহীদ আহমদ শাহিদ, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন রশিদ, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক নাইমুল ইসলাম রিয়াজ, যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন আহমদ, সদস্য হচ্ছে গিয়ে আরিফুল ইসলাম নাইম, আর সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য হচ্ছে মিন্টু আহমদ। আমরা এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই দক্ষিণ সুরমা থানার আহ্বায়ক পদপ্রার্থী শাহেদ আহমদ, উনি ২৫ নং ওয়ার্ড সাবেক আহ্বায়ক, ওনার বক্তব্য আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে লিয়াকত ভবন হইতে কাজী ইলিয়াসের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। দক্ষিণ সুরমা থানা কমিটি, দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের থানা কমিটির নেতৃবৃন্দ সবাই উপস্থিত, সবাইদেরকে নিয়ে আমরা রওনা দিচ্ছি। পরবর্তীতে আমরা শহীদ মিনারে অবস্থান করব। আমি সবাইকে বলবো সবাই যেন আমাদের মিছিল সহকারে করতালির মাধ্যমে।
আপনারা বাম দিকে বসবেন, আপনারা বাম দিকে বসবেন, আপনারা বাম দিকে বসবেন, আপনারা বাম দিকে বসবেন।
কোতোয়ালি থানা, কোতোয়ালি থানা বাম দিকে বসবেন। টিম প্রধানদের বলতেছি, আপনারা যারা এসেছেন বাম দিকে বসবেন।